আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের 35 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইসমি এতক্ষণ চুপচাপ উপভোগ করছিল ব্যাপারটা, এবারে ওর হাসি পেল। ইজানের চুল শক্ত করে টেনে ধরে বলল, আমার আনন্দ হচ্ছে। ইজান বলল, এটা তো মনে হচ্ছে ছেলে, এত জোরে কেউ কিক করে? মেয়ে মানুষ হয় ভদ্র সভ্য, এরা এত জোরে কিক করবে না। ইসমি হাসি চেপে বলল, কেন আপনার কি হিংসে হচ্ছে? আমি আব্বা বলে কাউকে ডাকবো তাই? ইজান কথাটা এড়িয়ে গেল, মুখে আধার নেমে এলো ওর। ইজান বলল, আমি মেয়ে চেয়েছিলাম স্মিতা। স্মিতা বলল, ছেলে হলে কি কুলে নেবেন না? ইজান রোশান্নি চোখে তাকালো, তারপর বলল, না, আমি শুধু মেয়েকেই নিব। ইসমি বলল, তাহলে মেয়ে হলে আমিও তাকে কোলে নেব না। ইজান বলল, কেন তুমি আমার মাকে কোলে নেবে না? ও তো তোমার ভেতর থেকেই বেরোবে। ইসমি বলল, কেন আপনি আমার ছেলেকে কোলে নেবেন না? ও তো আমার পেট থেকেই বেরোবে। ইসমি বাঁকা গলায় কথাগুলো বলল। যুক্তিতে না পেরে এ পর্যায়ে ইজান চুপ হয়ে গেল। পেটে যেভাবে কিক কিক খেলা করছে, এতে আলট্রাসোনোগ্রাম ছাড়াই সে নিশ্চিত এটা তার মতোই কোনো ছেলে শিশু। কিন্তু সে তো তার মতো কোনো ছেলে চাই না, মায়ের মতো স্মিতার মতো রসগোল্লা দেখতে মেয়ে চাই। ইজানের মন খারাপ হয়ে গেল। আবার ইসমির পেটে কান পেতে ওটাকে অনুভব করতে ইচ্ছে করলো। লোভ সংবরণ করতে না পেরে অবশেষে কান পাতলো ঠিকই, কিন্তু ভেতর থেকে আর কেউ কিক করলো না। ইজান কিছুটা অবাক ও বিরক্তি নিয়ে বলল, ওটা তো আর নড়ছে না। ইসমি মুখ শক্ত করে বলল, আপনার কথা শুনে মন খারাপ হয়েছে, তাই নড়াচড়া বন্ধ। ইজান কপালে ভাঁজ ফেলে চিন্তিত হয়ে গেল। সে কি এমন বলেছে যে ওই পুচকা নড়াচড়া বন্ধ করে দিয়েছে? এত মহাজালা, সে নিজেও তো স্মিতাকে এত জ্বালায় না। পুচকাটা কি নিজের বাপকে টেকেল দেওয়ার চেষ্টা করছে নাকি? না, এটাকেও ছোট থেকেই হাতে কলমে শিক্ষা দীক্ষা দিয়ে সামলে রাখতে হবে। ইজান কিছুতেই ইসমিকে এই পুচকার সঙ্গে ভাগ করবে না, তবে মেয়ে হলে অন্য কথা। ইজান কর্কশ কণ্ঠে বলল, ছেলে এত খারাপ কেন? ইসমি বলল, ওর বাপ খারাপ তাই। ইজান বলল, আমি খারাপ? ইসমি বলল, আপনি কি ভালো নাকি? প্রশ্নের পিঠে উত্তর শুনে ইজান রাগ নিয়ন্ত্রণ করে ঠোঁট ভিজিয়ে বলল, তুমি কিন্তু খোঁচা দিচ্ছ আমাকে স্মিতা, অথচ সেদিনই বললে আমাকে কোনো খারাপ কথা বলবে না, কারণ আমি খারাপ হই না। খারাপ হলে তোমার মতো ভালো মেয়ে কপালেই জুটত না। ইসমি সিরিয়াস মুখে বলল, আমার কোনো দোষ নেই, আমি এগুলো বলছি না, আপনার মেয়ে আমার মুখ দিয়ে এগুলো বলাচ্ছে। ইজান বলল, এক্ষুনি বললে যে ছেলে হবে। ইসমি বলল, মেয়েও হতে পারে, আমি তো জানি না। ইসমি সচেতন গলায় বলল কথাগুলো শুনে ইজান ভাবুক চিত্তে মুখ ফসকে বলে ফেলল, যদি দুটোই হয় মিলেমিশে। ইসমি বলল, তাহলে তো ভালোই হয়, এদের আপনার ঘাড়ে ঝুলিয়ে দিয়ে আমি একটু আরাম করতে পারবো। এমনিতেও আপনি আমাকে যা জ্বালান, তখন আমার দল ভারী হবে, আমি সুদ নিতে পারবো আপনার উপর। দুই পুচকা পুচকি মিলে শায়েস্তা করবে আপনাকে। সুচালো সুচালো কথা উপহার দিল ইসমি ইজানকে। এরপর মিটিমিটি হাসতে লাগলো। ইজান অন্ধকার মুখ করে খেপে গিয়ে বলল, দল পাকানো হচ্ছে আর আমাকে হাত করা পাকানোর ধান্দা। তুমি অনেক নিষ্ঠুর হয়ে গেছো স্মিতা, আমাকে আগের মতো ভালো। কথাটুকু সম্পূর্ণ করতে দিল না ইসমি, কারণ জানে ইজান কি অভিযোগ করতে পারে। তাই সে সুযোগ না দিয়ে চট করে দুহাত বাড়িয়ে গলা আঁকড়ে ধরল ইজানের। চোখে চোখ রেখে বলল, কাছে আসুন, আদর করে দিই। ইজান বিভ্রান্তি নিয়ে বলল, কন্ট্রোল হারিয়ে ফেললে? ইসমি বলল, আপনার মেয়ে দেখছে ভেবে থেমে যাবেন? ইসমি আলতো হাসি বিনিময় করে ঠোঁট বসালো ইজানের গালে আর চোখের পাতায়। নরম স্পর্শে ইজানের রক্ত চলাচল বেড়ে গেল।
চোখে ঘোর লেগে গেল। ধৈর্যচ্যুতি ঘটতে সে তড়াক করে মুখ নামিয়ে আনলো ইসমির গ্রীবাদেশে, হাতছানি দিয়ে ডাকতে থাকা উদরে। ওখানে অগ্রাসী চুমু খেতে খেতে অস্ফুট স্বরে বলল, ওই পুচকাটাকে থাপ্পড় দিতে ইচ্ছে করছে, নড়ছে না কেন ওটা? ইসমি বলল, আবার ভুল করছেন, পুচকিও হতে পারে। ইজান বলল, যেটাই হোক নড়বে না কেন? চুপচাপ বসে থাকতে তোমার পেটে এসেছে নাকি? ইসমি গভীর চোখে তাকিয়ে রইল ভুল পাল্টানো পাগলের দিকে। সেভাবেই তার আদর অনুভব করতে লাগলো। বাতাসের জানালায় পর্দাগুলো দুলছে, ঠান্ডা বাতাস আসছে। চারিদিকের কর্মব্যস্ততা শেষ করে বাড়ি ফিরেছে ইহসান। সামনে চার পদের তরকারি সাজিয়ে ভাত খেতে বসা ইহসান চোখাচোখে বারবার সৃজাকে দেখছে আর চোখ পড়তেই দৃষ্টি লুকাচ্ছে। ওর ইচ্ছে করছে মেয়েটার গাল দুটো টেনে শক্ত করে চুমু বসাতে, আবার আগের মতো হয়ে যেতে। কিন্তু সৃজার শীতল ব্যবহারে ও সহজ হতে পারছে না যেন। ওকে এভাবে দেনামানা করতে দেখে সৃজা চোখ তুলে জিজ্ঞেস করলো, ভাত দেবো আরো? ইহসান বলল, একটু। কথাটি মলিন গলায় বলল ইহসান। কণ্ঠের স্থবিরতা সৃজার বোধগম্য হলো, তবে প্রতিক্রিয়াহীনই রইল। থালার খাবার তুলতে লাগলো। ভাত, ডাল, লেবু, ভুনা মাংসের তরকারি দিল। দিতে গিয়ে কিছুটা ফেলেও দিল ওর শার্টে। দাগ বসে গেল মাংসের ঝুলের। গামছা ভিজিয়ে এনে সঙ্গে সঙ্গে মুছে দিল, কিন্তু তাতে দাগটা আরো ছড়ে গেল। তা দেখে সৃজা বিনীত গলায় ইহসানকে বলল, সরি, আমার খেয়াল করে দেওয়া উচিত ছিল। সৃজাকে বেশ অন্যমনস্ক দেখাচ্ছিল। ইহসান এতক্ষণের অস্বস্তিকর পরিবেশটা ঠিক করার সুযোগ পেয়ে গেল। গলা খাকারি দিয়ে সে বলল, তোর খেয়াল কি সবসময় অন্য কোথাও থাকে? সামান্য তরকারিও দিতে শিখিসনি? সৃজা বলল, আমি সব ভালোভাবে শিখে নেব। কথাটা আদতে স্বাভাবিক শোনালেও সৃজার কণ্ঠে অদ্ভুত কিছু একটা ছিল, যাতে ইহসান ওর কণ্ঠস্বর শুনে অসহায় নজরে তাকালো। আর কতদিন এমন অসহ্য যন্ত্রণা সহ্য করতে হবে ওকে? আগের সৃজাকে কি সে পাবে? সে খুনসুটি আর অবান্তর মিষ্টি ঝগড়া অভিমানে বারবার নিজেকে প্রেমে ফেলতে। ইহসান শানো ধরা দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে কোনো মতে থালার খাবারটুকু শেষ করলো। সৃজা এরপর চুপচাপ সব ধুয়ে মুছে গুজগাজ করে রাখতে রাখতে নিচে চলে গেল। ইহসান বারান্দা খোলা হওয়ার দিকে বসলো। রশিদকে একটা ফোন দিয়ে আগামী দিনের স্কেডিউল ঠিক করে রাখলো। সেই সাথে ইজানের ফ্ল্যাটে খাবার আর ওষুধ দিয়ে আসার নির্দেশ দিতেও ভুলল না। রশিদের এত কথা মনে থাকে না, তাই সে সব নোট করে রাখলো। ইহসান কাজের কথা সেরে কিছুক্ষণ চুপ থেকে এরপর রশিদকে জিজ্ঞেস করলো, আমি যখন ফ্ল্যাটে ছিলাম তখন সৃজা তোমাকে দিনে কতবার ফোন করে আমার খোঁজ চেয়েছে? মাসখানিক আগের কথা। স্যার এসব জিজ্ঞেস করছে কেন? রশিদ একটু মনে করার চেষ্টা করে এরপর বলল, ডেইলি 8-10 বার ফোন করে আপনার খোঁজ চাইতো। 4 দিন তো রেস্তোরাঁতেও আইসা গেছিল। ইহসান বলল, তখন কি কান্নাকাটি করেছিল? রশিদ বলল, কান্নাকাটি করতো, কিন্তু আমাদের সামনে না। বাড়ি থেকে কান্নাকাটি শেষ করে চোখ মুখ ফুলিয়ে আসতো, অসহায় ভাব থাকতো চেহারায়। ইহসান বলল, ওকে, ফোন রাখো। নিচ থেকে ফিরে সৃজা ঘরে পা রাখতেই এক টান খেলো হাতে। কিছু বুঝে ওঠার আগে নিজেকে আবিষ্কার করলো ও ইহসানের বুকে। পরক্ষণেই পিঠ ঠেকলো দরজায়। সিটকিনি আটকাতে আটকাতে ইহসান সিজার গালে ঠোঁট বসিয়ে ভারাক্রান্ত গলায় বলল, সেদিন থাপ্পড় মেরেছিলাম, লেগেছিল তোর? মাস পেরিয়ে গেছে, এতদিন এসে এসব কথা তুলছে ইহসান। আশ্চর্যান্বিত হলেও বুঝতে না দিয়ে সৃজা বলল, না লাগেনি। ইহসান বলল, সত্যি? সৃজা বলল, হুম। ইহসান বলল, রাগ করে আছিস? সৃজা এবার সহজ গলায় জবাব দিল, এটা তো আমারই জিজ্ঞেস করা উচিত ছিল, তুমি কি রেগে আছো আমার উপর? ইহসান বলল, তোর উপর রাখবো আমি? সৃজা মলিন হাসলো। সৃজা বলল, সেদিন তো এমনি বেরিয়ে যাওনি, গেছো আমার ওই জন্য, তবে বলা হয়নি যেটা, আমি ইচ্ছাকৃতভাবে তোমার ব্যক্তিগত জিনিসে হাত দেইনি, ওটা আমি পেয়েছিলাম সোফার নিচে ঝাড় দিতে গিয়ে, বাতিল ভেবে ফেলেই দিচ্ছিলাম, পরে ভাবলাম তোমার দরকারি কোনো ছবি, তাই আমিও একটু অতি আগ্রহী হয়ে গিয়েছিলাম, সরি আবারও।
ইহসান বলল, এতবার সরি বলতে হবে না, বলে ওর বুকে টেনে শুয়ে পড়ল ইহসান। চুলে নাক ডুবিয়ে ঘ্রাণ টেনে অস্ফুট স্বরে বলল, তোকে ছাড়া এতগুলো দিন কিভাবে কাটিয়েছি জানিস? সৃজা নিরুত্তর রইল, জানার আগ্রহ দেখাল না নিজ থেকে। অভিমান কমেনি এখনো ওর। ইহসান উত্তর না পেয়ে নিজেই মুখ গুজো করে বলল, খুব খুব খারাপ কেটেছে। সৃজা ইতিমধ্যেই সরে অন্য পাশে যাওয়ার জন্য ছুটার চেষ্টা করলো, কিন্তু ইহসান দিল না। দার্ত কণ্ঠে বলল, আজ দূরে সরিস না প্লিজ, একটু আমার বুকে ঘুমা। অবশ্য আজ লাফালেও তো কোনো ছাড়াছাড়ি হবে না তোর, এভাবেই ধরে রাখবো। শীতলতা কাটেনি সৃজার, কিছু বলেওনি। তবুও ইহসান জোর খাটিয়ে ওর কপালে চুমু খেলো সময় কিছু বলেওনি, তবুও ইহসান জোর খাটিয়ে ওর কপালে চুমু খেলো সময় নিয়ে। এরপর বুকে জড়িয়ে ঘুমানোর চেষ্টা করলো। এতদিন সে ভালোভাবে ঘুমাতে পারেনি, আজ সে ঘুমাবে শান্তিতে আর প্রশান্তিতে। শেষ রাতে সৃজা ঘুমন্ত ইহসানের মুখের দিকে তাকিয়ে নিচু স্বরে ফিসফিস করে বলল, তোমার অনুপস্থিতিতে আমার জীবনে এক নতুন আলো এসেছে, একটা ছোট্ট খুশি যে আমার হৃদয়ে জায়গা করে নিয়েছে, অথচ সেই খুশির খবর থেকে আমি তোমাকে বঞ্চিত করেছি। এত সহজে জানাবো না, কারণ আমি প্রতিশোধ নিতে শিখে গেছি, কারণ তুমি আমাকে যে কষ্টটা দিয়েছো সেই ব্যথা এখনো সারেনি। প্রথম দিকে কোনো লক্ষণ টের না পেলেও ইদানিং সৃজা লক্ষ্য করছে সে ইহসান ছাড়া অন্য কারো গায়ের ঘ্রাণ সহ্য করতে পারে না, কোনো পারফিউমেরও নয়। এর মধ্যে ঘুমেও সমস্যা হচ্ছে, ছোটখাটো বিষয়ে রাগ জন্মাচ্ছে, কাউকে কিছু বলতে ইচ্ছে করছে না। সবচেয়ে বড় কথা, বহু বছর আগে কে কি বলেছিল, ঠাট্টা করেছিল, আঘাত করে কথা বলেছিল, সে সমস্ত কথা স্মৃতিতে ভেসে উঠছে আর তাদের প্রতি ভয়ানক রাগ জন্মাচ্ছে। মুড সুইং এর যন্ত্রণা ওকে বড্ড ভুগাচ্ছে। ইসমি বলেছে এগুলো প্রেগনেন্সির লক্ষণ, একটু অন্য ধাঁচের, তবে খুব স্বাভাবিক। সৃজার গর্ভধারণের ব্যাপারটা এ বাড়িতে ইসমি বাদে সালেহা বেগম জানেন, এলিজা নীলুফুপিও জানে। মা হবার মতো নিদারুণ সুখের খবরটা সৃজা পেয়েছিল অসময়ে, অদ্ভুতভাবে। ইহসান যখন রাগ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল ঠিক সেই সময়টাতে। নিখোঁজ ইহসান কোথায় আছে রশিদ জানে না কিছু। এটুকু তথ্য জানার জন্য বেশ কয়েকবার রেস্তোরাঁয় যাওয়া হয়েছিল সৃজার। তেমনি একদিন রিক্সা করে ফেরার সময় পেছন থেকে আরেকটি রিক্সার ধাক্কায় সৃজা পড়ে গিয়ে পা মচকে বেশ ব্যথা পেয়েছিল, উঠে দাঁড়াতেই পারছিল না, হাতেও ব্যথা পেয়েছিল বেশ। এদিকে দুই রিক্সাওয়ালা তখন একে অপরের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হয়, কারো নজর ছিল না আহত সৃজার দিকে। রাস্তায় অতি উৎসাহী কিছু মানুষ তাদের ঝগড়া উপভোগ করতে রাস্তা ব্লক করে দাঁড়িয়েছিল ঠিকই, কিন্তু কেউ সাহায্য করতে আসেনি সৃজাকে। তবে অনেক পর ভিড় ঠেলে একজন মাঝবয়সী মহিলা এসে সৃজাকে সাহায্য করে আর ওর চোট দেখে কাছাকাছি একটি হসপিটালে নিয়ে গেল। সৃজা যদিও না করছিল, তবুও মহিলা শোনেননি, অনেকটা জোর করেই নিয়ে যায়। যেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর পা কিছুটা ঠিক হলেও ডাক্তার ওর নর্মাল চেক আপ করার জন্য কিছু প্রশ্ন করে। কি মনে করে ওকে একটি প্রেগনেন্সি টেস্ট দিয়েছিল, ফলাফল পজিটিভ। অপ্রত্যাশিত খবরটা পাবার পর সৃজা কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে তার মধ্যে কেউ আছে, সে মা হতে চলেছে। কারণ শরীরে প্রেগনেন্সির কোনো লক্ষণ বা অন্য কোনো স্বাভাবিক অনুভূতি, বমি, দুর্বলতা এসব কোনো লক্ষণই ওর মধ্যে নেই। তাহলে কি করে ফলাফল পজিটিভ আসতে পারে? ইসমির বেলায় তো সে দেখেছে মেয়েটা কিভাবে নাজুক হয়ে পড়েছিল।
সৃজা ডাক্তারকেও বলেছিল সেসব কথা। ডাক্তার ওকে বিশ্বাস করাতে আর সন্দেহ দূর করতে দ্বিতীয়বারও টেস্ট করান এবং সেবারও একই ফলাফল আসে। যুক্তিতর্কে হেরে গিয়েও সৃজা একসময় বিশ্বাস করতে বাধ্য হয় সত্যিটা। কি আশ্চর্য, পায়ের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে এসে সে কিনা জানতে পারল সে মা হতে চলেছে। এটা কোনো কথা? ইহসানের খোঁজ না পাওয়া দুঃখের সময়টাতেও তখন এক পৃথিবী আনন্দ ঘিরে ধরেছিল ওকে। তাই পরপর কয়েকদিন হন্য হয়েও ইহসানকে খুঁজেছিল বাবা হওয়ার খবরটা জানানোর জন্য। কিন্তু ইহসান নিজেই সব পথ এমনভাবে বন্ধ করে সৃজাকে অসহায় করে তুলেছিল যে এক পর্যায়ে কষ্টের অনুভূতিতে ঝাঁঝরা হয়ে সৃজা ঠিক করেছিল বাবা হওয়ার খবর সেই নিষ্ঠুর লোককে সে দেবে না, কিছুতেই না। নিজ মুখে কখনোই বলবে না সন্তান আসার সুখবরটা। এর জন্য ইহসান যদি রাগ করে বাড়ি না ফিরে না ফিরুক, অনেক হয়েছে আর নয়। ইহসান ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ হলো। সৃজার ঘুম আসছে না, সাফোকেটিং লাগছে। সে ঘুমন্ত ইহসানের চুলে আলতো করে হাত বুলিয়ে কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে অভিমান প্রকাশ করলো মনে মনে, বকলেও খুব। এক পর্যায়ে সন্তর্পণে ওর বাহুডোর থেকে বের হয়ে অতি সাবধানে বেরিয়ে বারান্দার দরজা খুলে মোড়া এসে বসল। বাইরে তখন মাঝরাতের ঘুটঘুটে অন্ধকার, চারপাশ নীরব নিস্তব্ধ, হাওয়ায় দোল্যমান টবের গাছগুলো। শীতের বাতাস গায়ে লাগতেই আরামে সৃজার চোখ দুটো বুজে এলো। ও রেলিংয়ে ঠেস দিয়ে বসে স্বস্তির শ্বাস ফেলে দৃষ্টি দিল। আজকাল অন্ধকারে বসে আকাশ পানে তাকিয়ে জলজল নক্ষত্র দেখতে ওর ভালো লাগে। সোডিয়াম আলোতে পুকুরে মাছের লাফালাফি দেখতে ভালো লাগে, নির্জনতা ভালো লাগে, আর ভালো লাগে ইহসানকে উচিত শাস্তি দিতে। কয়েকদিন পর যখন সৃজার পেটটা একটু উঁচু হবে, মা হওয়ার ভাব ফুটে উঠবে ওর মধ্যে, তখন বুঝুক আর আফসোস করুক, এটাই এই লোকের যোগ্য শাস্তি। ভাবা যায়, ইহসান যখন ওর গায়ে হাত তুলেছিল তখন বাচ্চাটা ওর পেটেই ছিল। কি ভয়ানক না? না, ও কিছুতেই জানবে না তুমি বাবা হতে চলেছ। সৃজা অশ্রুসিক্ত চোখে রাগ অভিমান গিলে ঘরের ভেতর তাকায়। বিছানায় ঘুমিয়ে থাকা পুরুষকে উদ্দেশ্য করে মনে মনে বলল, অনুশোচনা অপরাধবোধ লুকিয়ে রাখার জিনিস নয়, প্রকাশ করার জিনিস। একবারও মুখ খুললে না, মায়ের কথা তুলতে ভয় হয় তাই না? আমাকে থাপ্পড় দেওয়ার জন্য একবারও ভুল প্রকাশ করলে না। বড্ড খারাপ হয়ে গেছে তুমি ইহসান শেখ। ধন্যবাদ সবাইকে, আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। তো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।